দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। এখানে বাছুরটা বকনা না,
বেটি বাচ্চা ভাই, বকনা বাচ্চা, বাচ্চা তো 100।
100 বাচ্চা।
জি
বয়স কেমন?
হয় 6 দাঁত ভাইয়া,
6 দাঁত। আর দুধ 14-15।
দুধ আছে 14-15টা। জি জি, দাম চাচ্ছি ভাইয়া 200,
কত চাচ্ছেন? 200। কত উঠছে?
65 পর্যন্ত দাম বলতে।
65 পর্যন্ত বলছে। তাহলে তো কাছাকাছি চলে আসছিল। কত? 70 পার?
আমি শেষ মেশ ওদের কাছে 75 চাইছি।
75, 70 পার, 75। 14-15 দুধ না? 14-15 গ্যারান্টি, 14-15 দুধ।
গ্যারান্টি।
75 চাইছে লাস্ট। বেটি বাচ্চা,
কোয়া
হ্যাঁ
লুলা কোয়া যায়
কহাছে। বয়স কি? 4 দাঁত। আর দুধ
দুধ 20
20। এই গরু এটা না কেন বেশি পাইছেন? তো বাড়িতে বেচিলে নয়,
12 বেচা আছে, 18 বেচা আছে, তামান আছে
মানে দাম হইলেই দেওয়া যাচ্ছে। কত চাইছিলেন?
250
250। কত কছে?
80 85 90।
80, 90ও কয়। বয়সটা কয় দাঁত করলেন? 4 দাঁত। 4 দাঁত, 4 দাঁত। এটা তো দুধের গরু মনে হয় ভাই।
দুধের গরু মানে দেখেন না আপনি এতদিন ধরে গরু ভিডিও করে আপনার একটা আইডিয়া হয়েছে না দুধের গরু না কিসের গরু বুঝেন না?
হ্যাঁ, কতটুকু দুধ আছে?
দুধ আছে 14,
14। বয়স নতুন।
বয়স নতুন জন,
বাচ্চাটা কি বেটা?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। কেমন দাম রাখছেন এটা?
দাম চাচ্ছি 65,
165। কত উঠলো দাম এখন পর্যন্ত?
35, 40।
35-40। টার্গেট তো ছিল একটা
অবশ্যই 150 হলে দিব।
150। 150 হল। দেখছি এখানেও আরেকটি আছে। তোমাক এই যে দেখা পাচ্ছ মুই। আচ্ছা, কয় দাঁত বয়স? দুই দাঁত বলতেছি। বেটা না বেটি?
বেটি বেটি বেটি।
বেটি। আর দুধ?
দেখেন তলার সিস্টেম, দেখেন ভাষা বান্ধা নাই, ডাইরেক্ট গৃহস্থ বাড়ি,
ভাষা বান্ধা নাই, ডাইরেক্ট গৃহস্থ বাড়ি করবো।
ডাইরেক্ট গৃহস্থ।
কত দুধ আছে?
কি রে হবে না, হবে না, দাম হবে না, হবে না।
বেচা দিছে বলে কত?
না ভাই, ও দাম বলতেছে, দাম বলতেছে।
আচ্ছা, তো কত দুধ আছে এটা?
দুধ 12 সের আছে ভাই, লিগেল বললে 15 বলা যাবে।
1200 লিগেল। তো কত রাখছেন দাম?
দাম ভাই চাইছি 60 65 70 চাওয়া যায় সকালবেলা।
হুম হুম
এখন যায় তুই দাম চাইছি ভাই 150, মানে 1.5 লাখ টাকা দাম চাইছি।
150। আচ্ছা,
বকনা বাচ্চা, 2 দাঁত বয়স।
বকনা বাচ্চা দুই দাঁত বয়স।
ওলানটা গরুটার ভাই 3 লাখ, 3 লাখের ওলান ভাই, 3 লাখ টাকার গরুর এই ওলান নাই, 3 লাখ টাকার গরুর এই ওলান নাই,
হুম
3 লাখ টাকার গরুর এই ওলান নাই ভাই। বয়স দুই দাঁত, দুই দাঁত চাচা।
হুম না, এই যে বাছুর, এই যে বাচ্চা
এই যে বাচ্চা, বকনা বাচ্চা, 2 দাঁত বয়স।
বাছুরও ভালো। দেখি এই পাশে যাই। কে? ওয়ালাইকুম সালাম। বয়স কি? 6 দাঁত বয়স। বাচ্চা বেটা না বেটি?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দুধ কেমন? দুধ 16
দুই টাইমে।
দুই টাইমে। তো কত এটা?
দাম চাইলে 85,
আর না চাইলে?
না চাইলে গাড়ি যদি সাড়ে টিভি হয় 65, তাহলে ছাড়বো
হ্যাঁ তাহলে চলো। আর কত আছে?
50।
50। দাম চলে 65, 50 কয়। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কয় কেজি?
কোয়াতে
কয় কেজি?
দুধ 16,
16। এটা বাচ্চা?
এটা বাচ্চা
বয়স 6।
বয়স 6 দাঁত। না ভাই না,
কত চাইছিলেন তে?
দাম 260,
260। কত কছে?
90 200 ভাঙো।
200 ভাঙো, মানে 200-র উপর বেচা কেনা, 200-র উপরে বেচা কেনা।
আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। ভাঙ্গিছে কেবল? বেটা বেটা না বেটি রে? বেটি। দাঁত ভাঙ্গিছে। মসুর সাহেব কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
কত চাইছেন দাম এটা?
দাম যা আছে এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ, বেটি বাচ্চা।
হ্যাঁ,
দাম যা আছে ভাই 150।
150। দুধ কতটুকু?
দুধ আছে ভাই দুবারে 10-11।
10-11। একবার ফিক্সড দাম কত?
একদম 40, নিচে হবে না।
নিচে হবে না? মোবাইল নাম্বারটা কোন?
না, যদি কেউ নেয় মোবাইল করবে, গরু পায়ে পায়ে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, মোবাইল নাম্বার কোন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
01761315743 এই নাম্বারে যোগাযোগ করবে।
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে,
হোয়াটসঅ্যাপ আছে, আরও ভালো ভালো গরু আছে, বড় গরু আছে, দুধের গরু দেওয়া যাবে।
দেওয়া যাবে। দর্শক, আমরা দেখলাম আজকে
আর ওটা দুধ।
ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।